33 বছর পর আবার যুক্তরাষ্ট্রে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশনা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ কোরিয়ার বুসানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বাণিজ্য আলোচনায় বসার আগে ট্রুথ সোশ্যালে দেওয়া এক ঘোষণায় তিনি এই নির্দেশ দেন। অন্যান্য পারমাণবিক শক্তিধর দেশের সামরিক অগ্রগতির সঙ্গে সামঞ্জস্য রাখতে পেন্টাগনকে পরীক্ষায় প্রস্তুতি দিতে নির্দেশ দিয়েছে ট্রাম্প।
পারমাণবিক অস্ত্র, যা শুধু ভয়াবহ মরণাস্ত্র নয়, বরং একটি দাপট ও হুমকির নাম। ১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধকে কেন্দ্র করে পারমাণবিক যুগের প্রথম সূচনা ঘটলেও একবিংশ শতাব্দীতে তা রূপ নিয়েছে ক্ষমতা প্রদর্শনীর বাহক হয়ে। এর মধ্যে যুক্তরাষ্ট্রে আবারও পারমাণবিক অস্ত্র পরীক্ষার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ কোরিয়ার বুসানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে বসার আগে ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে তিনি এ ঘোষণা দেন। ট্রাম্প জানান, রাশিয়া ও চীন যখন নিজেদের অস্ত্র ভাণ্ডার বাড়াচ্ছে, এক্ষেত্রে পিছিয়ে থাকবে না আমেরিকাও। দেশকে নিরাপদ রাখতে কোনো বিকল্প পথ না থাকায় পেন্টাগনকে নির্দেশ দেওয়া হয়েছে পরীক্ষা চালানোর। সম্প্রতি রাশিয়া দাবি করেছে তাদের হাতে এমন উন্নত অস্ত্র রয়েছে যা আমেরিকার সব ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম। অন্যদিকে গত ৫ বছরে চীনের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার বেড়েছে প্রায় দ্বিগুণ হারে। তবে ট্রাম্পের দাবি, বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্র ভাণ্ডার এখনও যুক্তরাষ্ট্রেরই হাতে।
We start sliding around.
মার্কিন think tank Center for Strategic and International Studies CSIS এর মতে, বর্তমানে যুক্তরাষ্ট্রের হাতে আছে ৫,০০০-এরও বেশি পারমাণবিক ওয়ারহেড। বিশ্লেষকরা বলছেন, ৩৩ বছর পর যুক্তরাষ্ট্র এ পরীক্ষা চালালে রাশিয়া ও চীন থেকে আসবে নানা পদক্ষেপ। ফলে পারমাণবিক অস্ত্রের এ প্রতিযোগিতা বদলে দিতে পারে বৈশ্বিক নিরাপত্তা সমীকরণ। Hasna Akter, DBC news desk.